আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসছি আজকে আমার ছোটো খালামণির বাসায় দাওয়াত খাইতে। আসলে আমার খালামণিরা সবাই পাশাপাশিই থাকে, আমাদের বড় খালামণি ছোটো খালামণি সবাই পাশাপাশিই থাকে। তো আমার নানু অনেক দিন যাবত ঢাকা ছিল, উনি অসুস্থ ছিল, তো ঢাকা থেকে সোজা চট্টগ্রামে চলে আসছে, দেশের বাড়িতে আর যায় নাই। তো নানু প্রথমে আমাদের বাসায় আসছে। আমার নানু হলো আমাদের কলিজা, আমাদের নয়নের মণি বলতে গেলে। আমার নানু আমাদের সব কিছু, খালামণিরাও আমাদের অনেক কিছু। আমার মামারা, আমার খালামণিরা আমাদের সবটা জুড়ে, কেননা ওরাই আমাদের সব। আমার মামারা, আমার খালামণিরা, ওরাই আমাদের সব। আমাদের পৃথিবী বলতেও ওরা, আমাদের গার্জিয়ান বলতেও ওরা, সব কিছুই ওরা। আসলে আগেকার দিনে মানুষে বলতো না যে ফুপি কখনো খালাদের মতো হয় না, এটাই সত্যি। খালারা তো খালারাই, মায়ের মতো করে যদি কেউ ভালোবেসে থাকে দ্বিতীয়বার, সেটা হলো খালামণিরা, আমি মনে করি। তা আমার খালামণিরাও তেমন, আল্লাহর রহমতে, কেননা আমরা ওনাদের সবটা জুড়ে, ওনারা আমাদের সবটা জুড়ে। তা আমার নানু অসুস্থ ছিল, আম্মু অসুস্থ ছিল, দুজনে ডক্টর দেখাইতে গেছিলো ঢাকায়, ঢাকা থেকে সোজা চট্টগ্রামে আসছে। তারপরে নানু আমাদের বাসায় আসছে, অনেক মজা করছি। আমরা যখন অনেককে সবাই মিলে একসাথে হই তখন অনেক মজা হয়, কেননা আমরা পরিবারের সদস্য অনেক বেশি, তাই সবাই একসাথে হলে অনেক মজা, অনেক হই হুল্লোড় হয়। এগুলাই আমার কাছে ভালো লাগে। আর সবাই আমার নানুর জন্য, মায়ের জন্য দোয়া করবেন। ওনারা শারীরিকভাবে একটু অসুস্থ, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে সুস্থতা দান করে। আর আমিও সবার জন্য দোয়া করব, সবার মা বাবার জন্য প্রথমত দোয়া করব, সবাই যেন আল্লাহ তাআলাকে ভালো রাখে, সে সাথে আমার নানু এবং আমার মা এবং আমার আত্মীয় স্বজনকেও যেন আল্লাহ তাআলা ভালো রাখে এবং নেক হায়াত দান করে। তো আজকে খাইতে আসলাম আমি। আমার ছোটো খালামণি মাছ ভাজি করছে, গরু মাংস রান্না করছে, ডিম বোনা করছে, ডাল রান্না করছে, মুরগি রান্না করছে, পোলাও করছে, অনেক কিছুই করছে। বাট সব কিছু আমার পক্ষে খাওয়া সম্ভব হয় নাই, আমি যেটুক পারছি ওইটুকুই খাইছি। আলহামদুলিল্লাহ আমার ছোটো খালামণির রান্না অনেক মজা, ওনার হাতের রান্না অনেক মজা, আমার খালামণিদের হাতের রান্না অনেক মজা। যেভাবে রাঁধে আমার কাছে অনেক মজা লাগে খেতে। সবাই মিলে আজকে একসাথে খেলাম, আমার আঙ্কেল, নানু, খালামণিরা সবাই আজকে একসাথে খাইলাম, ভালো লাগলো আমার কাছে, তৃপ্তি পেলাম খেয়ে। তো আজকে এতটুকু, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আল্লাহ হাফেজ।